পরে ওনাকে আমি 200 টাকা ঘুষ দিয়া এরপর আমি একটা গান করলাম আর কি। ঘুষ দিয়ে আমার জীবনে আমি গান গেয়েছি। আসলে এই গানের প্রতি দুর্বলতা ছিল, এই জন্য আসলে আমি এটা করেছি। পার্শ্ববর্তী এলাকায় বরিশালে একটা প্রোগ্রাম হয়, আগের কালে আপনি জানেন, আপনি জানবেন হয়তো বা, যে মঞ্চ নাটক হতো, এলাকার মানুষ মঞ্চ নাটক করতো। তো ওইরকম মঞ্চ নাটক হয়। তো মঞ্চ নাটকের আগে একটা সিস্টেম ছিল যে নাটক আরম্ভ হওয়ার আগে একটা মানে ভালো একটা মিউজিক দেয় ওরা, হারমোনিয়াম, ঢোল বা ওই তবলা, বা আগের কালে ছিল আপনার ড্রাম সেট ছিল, হাতে বাজাইতো। তো ইলেকট্রনিক কোনো মানে যন্ত্র ছিল না, ওইভাবে ওরা মিউজিক দিত। তো মিউজিক শোনার পর আমার তো মাথা মানে খারাপ হয়ে গেছে, গান চলতেছে। তো গানের প্রতি যেহেতু দুর্বলতা, সেহেতু মানে দৌড়ে ওখানে গেলাম। কিন্তু যাওয়ার পর মন চাইলো যে একটা গান করি, কিন্তু আসলে যে গান যে করব, আমার তো আসলে ওখানে কাউকে চিনি না, জানি না। পরে একটা সিস্টেম করলাম, একটা মানে বুদ্ধি করলাম যে আসলে এই স্টেজে কারা থাকে, কারা যায়, কারা ই করে, স্টেজ পরিচালনা করা যারা করে, এরা কিন্তু আপনারা স্টেজে গেলেই বুঝতে পারবেন যে একটা লোক ওঠে নামে, আমার মনে হয় যে উনিই পরিচালনা করে। পরে ওনাকে আমি 200 টাকা ঘুষ দিয়া এরপর আমি একটা গান করলাম আর কি। ঘুষ দিয়ে আমার জীবনে আমি গান গেয়েছি। তো আসলে এই গানের প্রতি দুর্বলতা ছিল, এই জন্য আসলে আমি এটা করেছি।